আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। CB TRIGEER double disc, প্রথম মালিকের বাইক, রেজিস্ট্রেশন ডিজিটাল এবং স্মার্ট কার্ড সব কিছু অল ওকে আছে। ইঞ্জিনের একটা নাটের হাত পড়ে নেই। যদি কেউ প্রমাণ করতে পারে যে বাইকটির ইঞ্জিন খোলা পড়েছে বা বাইকটির ইঞ্জিনে একটা নাটের হাত পড়েছে, পুরো বাইক ফ্রি দিয়ে দেবেন ইনশাল্লাহ। কাজে কর্মে এই বাইকটি যে নতুনের মতো হবে প্রমাণ সহকারে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তার আগে একটি কথা, যারা চ্যানেলটি নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। জি, এই বাইকটির সামনে অংশ থেকে শুরু করব। প্রথমে সামনে টায়ারটা দেখেন, সামনে টায়ার অরিজিনাল টায়ার, রং এখন পর্যন্ত কিন্তু এই যে দেখা যাচ্ছে, এবং অরিজিনাল ভিটও অরিজিনাল আছে। ভিট কাটা যায় অনেক সময়, ভিট কাটে মানে সবাই কাটে আর কি। তো এই বাইকটির টায়ার অরিজিনাল দেখতে পাচ্ছেন, মাডগার্ডটাও অরিজিনাল এবং সুপার ফ্রেশ, কোনো ধরনের দাগ স্পট একদমই কিন্তু নেই। হাইড্রোলিকের ডিস্ক এইভাবে আঙ্গুল দিয়ে চেক করবেন যে হাইড্রোলিকের ডিস্ক 14,000 কিলো চলার হাইড্রোলিকের ডিস্ক মনে হচ্ছে 3,000 কিলো চলছে, এত নতুনত্ব হাইড্রোলিকের ডিস্ক আছে এবং অরিজিনাল হাইড্রোলিকের ডিস্ক অরিজিনাল, দুটি সকাপ সহ। হেডলাইটের গ্লাসটাও অরিজিনাল, এখন পর্যন্ত কোনো ধরনের দাগ স্পট লাগে না এবং গ্লাস চেঞ্জ করা নেই, 100% গ্যারান্টি এই লোগোটা সহ, এবং এটাও কিন্তু অরিজিনাল আছে। এখানে একটা প্লেট থাকে, প্লেটটা নেই, লাগিয়ে দেওয়া যাবে। এই সাইডে ভাইজার, সিগন্যাল লাইট, হ্যান্ডেল চাপা, সুইচ, এমনকি লুকিং গ্লাস পর্যন্ত ফুল ফ্রেশ আছে। দেখেন এই যে এই পারগুলো দেখেন কি নিখুঁত, যে বাইক যত্ন করে চালায় সেই বাইক সব কিছু কিন্তু নিখুঁত থাকে, দেখতে পাচ্ছেন। টাঙ্কির দিকে তাকান, টাঙ্কির রং সহ অরিজিনাল, টাঙ্কির রং অরিজিনাল এবং কোনো ধরনের দাগ স্পট নেই, ফুল ফ্রেশ, আগুন বরাবর বাইক কিন্তু এই বাইকটির টাঙ্কি। এখন বলবো বাইকটির ইঞ্জিন সম্পর্কে। দেখেন বাইকটির ইঞ্জিনের একটা নাটেও হাত পড়ে নেই, এই যে দেখেন একদম untouch engine, engine intact, head পর্যন্ত ইনটেক আছে, হেডও খোলা পড়ে নেই, ঠিক আছে। সাইড কভারটা দেখেন ফুল ফ্রেশ, এর পাওদানিগুলো সহ, সিট থেকে নিয়ে এর প্রতিটা অংশ একদম নিখুঁত, দেখতে পাচ্ছেন সিগন্যাল লাইট সহ। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। বাইকটি বগুড়া ল 11 14 78 number, 11 14 78 number, Bogura digital smart card, সব কিছু অল ওকে আছে এবং কাগজ আপডেট আছে, কাগজ আপডেট আছে 26 সাল পর্যন্ত। আর একটা কিস্তি দিলেই ফুল টাকা।
17 থেকে 25 পর্যন্ত আপডেট আছে, আর একটা কিস্তি দিলেই 27 সাল পর্যন্ত কমপ্লিট হয়ে যাবে। আর এই একটা কিস্তি যে কোনো জেলা থেকেই বাইকটি জন্য রেজিস্ট্রেশনের যে ফি বা অর্থাৎ ট্যাক্স টোকেনের যে আপডেট করতে হয়, এটা যে কোনো ব্যাংকে অথবা যে কোনো বিআরটিএ থেকে করে নিতে পারবেন। এটা যে বগুড়াই করতে হবে বিষয়টা এরকম না, যে কোনো অনলাইনে ব্যাংকের মাধ্যমে অথবা ইয়ার মাধ্যমে, মানে বিআরটির মাধ্যমেও রেনু করা যাবে, 100% গ্যারান্টি। সিগন্যাল লাইট চারটে কিন্তু ফুল ফ্রেশ, ব্যাক লাইট সহ, উপর অংশ নিখুঁত এবং ফুল ফ্রেশ, পিছনে মাঠগাছ সহ। পিছনে টায়ারটাও কিন্তু অরিজিনাল টায়ার, পিছনে টায়ারটা একটু বিট কাটা হয়েছে, বিট মানে ফুল তোলা হয়েছে, বিট ফুল তোলা, এটা আরো বেশি দিন যাতে ব্যবহার করা যায় এর জন্য এটা ফুল তোলা হয়েছে, ঠিক আছে। কিন্তু টায়ার অরিজিনাল, এটা আপনাদের কিন্তু খোলামেলা বলে দিলাম। এই সাইডগুলো দেখেন একদম নিখুঁত, সাইড কভার সহ, সাইলেন্সারটাও দেখেন সুপার ফ্রেশ, সাইলেন্সারটাও একদম নিখুঁত এবং ফুল ফ্রেশ। ডাবল ডিস্কের বাইক দেখেন, ডাবল ডিস্কের বাইক, সামনের ডিস্ক পিছনের ডিস্ক দুইটা কিন্তু দেখাইলাম। টাঙ্গির এই সাইডটাও দেখেন, মানে প্রথম মালিকের বাইকগুলো কিন্তু এমনই হয়, একদম নতুনের মতো কিন্তু থাকে, এটা কিন্তু আপনারা জানেন, আমরাও জানি, ঠিক আছে। একদম ফুল ফ্রেশ দেখেন, অরিজিনাল। তো বাইকটি আসলে কিন্তু রং বা কালার বা কন্ডিশন এগুলো দেখেই কিন্তু বোঝা যাচ্ছে বাইকটি নতুনের মতো। ইঞ্জিনের দেখেন, ইঞ্জিনের চেহারাও কিন্তু প্রমাণ করতেছে বাইকটির ইঞ্জিন আনটাচ এবং প্রমাণ না, লিখিত আকারে গ্যারান্টি দেবে। এই যে ভিতরে দেখেন, ভিতরে যে ইয়েটা জোড়াটা একদম অরিজিনাল এবং কোম্পানি থেকে যেভাবে সেটিং করে দিয়েছে ইঞ্জিনটা ওইভাবেই কিন্তু আছে, এটা লিখিত আকারে গ্যারান্টি দিয়ে দিব ইনশাল্লাহ। এই সাইডে হ্যান্ডেলের এই যে চেহারাগুলো দেখেন, looking glass, visor, signal light সব কিছুই ফুল ফ্রেশ। হ্যান্ডেল পুরা হ্যান্ডেলটা কিন্তু একদম নিখুঁত এবং এখন পর্যন্ত দুইটি চাবি আছে, তাও আবার অরিজিনাল চাবি, যে অরিজিনাল চাবি যে ঘোড়া লোগো আছে। তো দুইটি চাবি থাকা মানে কি বোঝেন তো, যে বাইকটি তাহলে যত্ন সহকারে ব্যবহার করেছে। বাইকটি চলছে 14,266 কিলো, অরিজিনাল চলা, জেনুইন চলা, 14,266 কিলো বাইকটি চলা, মিটার অরিজিনাল, কিলোমিটারও অরিজিনাল আমার জানা মতে। তারপরেও কিলোমিটার অনেক সময় যে কেবল না থাকার কারণে বা সেন্সর না থাকার কারণে কিলোমিটারটা যোগ হয় না, কিন্তু এটা আমি এই অবস্থায় পেয়েছি আজকে, এই জন্য আমি আপনাদেরকে দেখালাম, ঠিক আছে? মানে আমি এক কথাই বলছি, এই 14,000-এর সাথে টায়ারের মিল আছে, পুরা বডিরও মিল আছে, ইঞ্জিনের সাউন্ডও মিল আছে। ইঞ্জিনের একটা ট্যাপেট পর্যন্ত কিন্তু খোলা পড়ে নাই। সাউন্ড কোয়ালিটি শুনুন, বন্ধ হবে না। জি, সাউন্ড কোয়ালিটি কিন্তু একদম শোরুম বরাবর সাউন্ড আছে এবং ইঞ্জিনটা একদম untouch, engine intact, engine packet. এখন এই বাইকটি দামে আসবো। এই বাইকটির দাম মাত্র 1,36,000 টাকা। 1,36,000 টাকা হলে বাইকটি বিক্রি হবে, ঠিক আছে? ডাবল ডিস্কের বাইক, নাম্বার আপডেট আছে, কাগজ আপডেট। এছাড়া কিন্তু আরও অনেক বাইক আছে, যে কোনো বাইক আপনারা অনলাইনে অফলাইনে নিতে পারেন।